Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আবারও চলে এলাম তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো এখন ঘড়িতে সকাল 6টা বাজে আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সূর্য ঠাকুরের দেখা নেই। আর যেহেতু একটু শীত শীত পড়ে গেছে, তো সে কারণেই আরও সকাল হতে একটু দেরি হয়, সূর্য একটু উঠতে দেরি হয়। না হলে গরমের দিন হলে 5টার সময় সূর্য ঠাকুরকে দেখা যায়। তো যাই হোক, আমি সকালবেলা এখন আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমাকে নিতে আসবে বর, তো জামাই আসবে বলে একটু কাঁচা বেডশিট পেতে দিলাম, দিয়ে ওই বেডশিটটাকে চেঞ্জ করে দিলাম, দিয়ে ঘরটর গুছিয়ে নিচ্ছি। আর ও আসবে আর আমরা তারপরের দিনই বেরিয়ে যাব। তো চলে যাব, সেই সূত্রে মনটাও খারাপ ভীষণই। আর বুঝতেই পারছো প্রত্যেকটা মেয়েরই মন খারাপ হয় বাবা মা ভাই সবাইকে আত্মীয় স্বজনকে ছেড়ে যেতে। আরও বিশেষ করে আমার মতো যারা দূরে বিয়ে হয়েছে, মানে শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি অনেকটাই ডিফারেন্স, তাদের যে কী কষ্ট সেটা আমি বুঝতে পারছি। তো আগে ভাবতাম যে দূরে থাকাই ভালো, বছরে একবার দুবার আসবো, আদর যত্ন থাকবে, কিন্তু এখন মনে হচ্ছে কাছে হলেই ভালো হতো। কারণ দূরে থাকাতে এখন প্রচুর প্রবলেম হচ্ছে, যেমনটা সময়ে অসময়ে যেতে পারি না, গেলে আমাকে সময় সুযোগ নিয়ে দেখে তারপরে যেতে হবে, হঠাৎ করে যেতেও পারি না। তো আরও খারাপ লাগে যে নিজের জায়গা ছেড়ে এতটাই দূরে, যেখানে নিজের কোনো আত্মীয় স্বজন পরিজন বা চেনা জানা কেউ নেই, সেরকম পরিবেশে যেতে আরও কষ্ট হয়। কারণ তখন মনে হয় যেন আমি এখানে একা। আর জানি না প্রত্যেকটা মেয়েই হয়তো শ্বশুরবাড়িতে একা, কিন্তু আমাকে তো ভীষণ একা লাগে। কারণ আমি সময়ে অসময়ে বিপদে আপদে নিজেকে একাকেই লড়তে হয়, কেউ পাশে থাকে না। তার কারণেই আমাকে খুব ভীষণই একা লাগে। আর যখন কষ্ট হয় বাবাকে বলি, বাবা অত দূর থেকে ছুটতে ছুটতে আসে, তো এই সবগুলো বিশালই কষ্ট হয়। তো সেই সব ভাবনা ভেবে মনে হয় যে এক এক সময় মনে হয় আমি যদি বাবা মার কাছেই থাকতে পারতাম। কিন্তু আমাদের সমাজের নিয়ম শ্বশুরবাড়িতে মেয়েদেরকে যেতেই হবে, আর যতই কষ্ট হোক, যেমনই ঝড় ঝাপটা আসুক না কেন তাদের সব সহ্য করে থাকতে হবে। তো যাই হোক, আমার শ্বশুরবাড়ি খুব যে খারাপ তা না, কিন্তু তবুও এক এক সময় এক এক রকম মানে পরিস্থিতি এসে পড়ে যেখানে নিজেকে একা লড়তে হয়। তো এক এক সময় ভাবি যে জীবনটাই একা, সবাইকে একাই লড়তে হয়, কেউ কারো পাশে থাকে না। তো যাই হোক, আমার তোমাদের সাথে গল্প করতে করতে আমার খাটের বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেল। দিয়ে আলনাটা এখন গুছিয়ে নিচ্ছি। আর আমার ঠান্ডাও লেগে গেছে, গলার ভয়েস শুনে হয়তো বুঝতে পারবে। আর আমি এই মানে ভিডিওটা আমি করে রেখেছিলাম, কিন্তু আমি দিতে পারিনি, একদিন পর দিচ্ছি, কারণ আমি সেই দিনকে আপলোড করতে পারিনি। আর শ্বশুরবাড়ি এসে তারপর সেটাকে আপলোড করেছি। তো তারপর আবার ট্রেনে এসেছি, ট্রেনে এসে ঠান্ডা লেগে গেছে আরও জোর। তো গলার ভয়েসটা আমি শ্বশুরবাড়িতে এসেই দিলাম। তো দেখো আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর ছেলে বারবার খাটের মধ্যে শুয়ে শুয়ে বলছে পাপা কেন আসবে, আমরা যাব না। তো ওরও মামা বাড়ি ছেড়ে যাওয়ার ইচ্ছে নেই। তো আমি এদিকে জামা প্যান্টগুলো গুছিয়ে নিচ্ছি, আর ও ওরকম করে বক বক করছে আমার সাথে, আর আমি কথা বলছি, আর বিরক্ত করছে, আমাকে গোছাতে দিচ্ছে না। তো ও এখন শুয়ে আছে, আর আমি এই ঘরটা পুরো গুছিয়ে নিয়ে আবার চলে যাব। তো এই ঘরটা তোমাদেরকে দেখানো হয়নি, আর একটু একটু করে ভিডিও করেছি, কারণ মনটাও খুব খারাপ, তাই পুরোপুরি সব ভিডিও আমি করতে পারিও নি, আর ইচ্ছেও করছিল না। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর ভিডিও করব না, অল্প অল্প করব, তাও অনেকটাই বড় হয়ে গেছে, কেটে কুটে বাদ দিতেও তাও অনেকটা বড় হয়ে গেছে। তো আমি এই খাটের বিছানাটা গুছিয়ে নিলাম, দিয়ে এখন জানলার তাকগুলোকে ঝেড়ে নিচ্ছি। আর এগুলো তো আমি নিত্যদিনই করি। আর এই শোকেসটাকেও ঝেড়ে উপর থেকে মুছে নিই, প্রতিদিনই আমি এসব করি, তোমাদেরকে তো দেখাই। আর ছেলেও বিরক্ত করছে, কারণ বাড়িতে মামাও নেই আর দাদাইও নেই, তার জন্যই ও খুব বিরক্ত করছে। আর মামা বাড়িতে দাদাই ছাড়া মামা ছাড়া ওর যেন মন টেকে না। তো যাই হোক, ও এখন আমার সাথে বিরক্ত করছে। আর ভাই গেছে বরকে আনতে, তো ও নিয়ে আসবে। আর এদিকে ছেলের মন খারাপ, পাপা আসবে বলে, যে ওকে বাড়ি যেতে হবে বলে। আর আমি এদিকে গুছিয়ে নিচ্ছি আর ভাবছি যে এগুলো একবারে গুছিয়ে দিই ভালো করে, কারণ আর তো একটা দিন চলেই যাব। তো আমি সে কারণে ভাবছি আর করছি। মনটাও ভীষণ খারাপ, মারও মন খারাপ। তো আর এও ভাবছি যে বাবা মার কাছে একটা মেয়ে থাকলে তার বাবা মা ভাই সবাই কত মানে যত্ন করে বা খেয়াল রাখে। আমি যেমন এখানে এসেছি, তো আমার মা বাবা ভাই সবাই আমার খুব যত্ন করে, আমার কোনো কিছুতে অসুবিধে হচ্ছে কি না সেটা ভাবে, আর আমার সব কিছু ইচ্ছা পূরণ করে। তো আমি ওদের কোনো দিন কোনো কিছু করতে পারি না ওদের জন্য, বা কিছু দিতে পারি না। সব সময় ওরা আমার পাশেই থাকে। আর ছেলের পরীক্ষা, তার জন্য আরও তা যেতেই হবে, না গেলেই নয়। আর সত্যি কথাই বলতে আমার বাবা মা কোনো দিন বলেও না যে তুই আর দুটো দিন থেকে যা বা তুই আয়। আমার ইচ্ছে মতো আমি সব কিছু করি। আমি যদি বলি বাবা আমি যাব, বাবা বলবে চলে আয়। যদি আমি ওখানে গিয়ে বলি বাবা আমি কালকেই চলে যাব, তো বাবা বলবে চলে যা। মানে কোনোটাই বাবা বলে না, কারণ আমি একটু রাগী আর জেদি টাইপের, ওই জন্য সবাই আমাকে দেখে একটু ভয়ই পায় যে আমি যদি না বলি হয়তো বা রেগে যাবে, আর যদি বলি যেতে বলি তাও রেগে যাবে। তো সেই কারণেই হয়তো অনেকেই অনেক সময় আমার সঙ্গে মানে আমার সাথ দেয়, যে আমি যেটা বলি সেটাতেই সাথ দেয়। কিন্তু এমনও নয় যে আমি মানে এটা ওটা উল্টোপাল্টা বায়না করি আর ওরা আমার সাধ পূরণ করে। তো যাই হোক, আমাকে দেখে একটু ভয় পায় সবাই জেদি রাগী বলে। এটা ওখানেও হয়, এটা শ্বশুরবাড়িতেও হয়। শ্বশুরবাড়িতেও আমি রাগী জেদি বলে অনেকেই হয়তো ভয় পায়। আবার আমার অন্যায় কোনো কিছু দেখতেও পায় না, তবুও আমার পেছনে লাগে। আবার পাশে থাকার মতো এমন কাউকেও পাই না, তাই নিজেকেই নিজেকে সব কিছু দেখতে হয় আর নিজের কথা নিজেকেই ভাবতে হয়, নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়। আর সত্যি কথাই বলতে আমাদের সমাজের, আমাদের পৃথিবীতে নিজের কথা নিজেকেই ভাবতে হবে, কেউ কারো না। আজকে আমরা আমার পাশে কেউ আছে, কাল নাও থাকতে পারে। তো এটাই আমি মাঝে মধ্যে নিজেকে ভাবাই যে আমরা সবাই নিজেকেই নিজের জন্য বাঁচতে হবে, কারোর জন্য নয়, নিজেকেই লড়তে হবে নিজের জন্য। এক এক সময় ভাবি, তাও এক এক সময় মনে হয় ওখানে থাকলে তবুও আছে কেউ, আর এখানে থাকলে নিজেকেই নিজেকে সব দায়িত্ব নিতে হয়। তো জামাই আসবে বলে মা এখন এখানে তেল পিঠে করছে, যে সকালবেলা এসে কি খাবে, আর ও মিষ্টি পিঠে একটু খেতে পছন্দ করে বলে মা তেল পিঠে করে দিচ্ছে। আর ছেলে এদিকে দেখো পানি ফল নিয়ে এসছে বাজার থেকে, দিয়ে বসে বসে খাচ্ছে। আর এদিকে মা রান্না করতে খুব ব্যস্ত, কারণ জামাই এসছে বলে কথা, তো রান্না করতে হবে, সে কারণেই রান্না করছে। এদিকে মায়ের রান্না বান্না সব কমপ্লিট, এখন খেতে দিচ্ছে আর আমি ভিডিও করছি।
আর এই ভিডিওগুলো এক এক সময় খুব ভালো লাগে, যখন এই যে আমি শ্বশুরবাড়ি থেকে ভয়েস ওভারটা দিচ্ছি আর ভিডিওগুলো দেখছি, তবুও ভাবছি যে ওখানেই বেশ ছিলাম। তো যাই হোক, সবাই খেতে বসে গেছে। দিয়ে বিকেলবেলা আমি একটু পেয়ারা নিয়ে বসেছি, পেয়ারা মাখা করে। দিয়ে সন্ধেবেলা আমি একটু চা করলাম, দিয়ে চা খাবো। আর খুব কাশি হচ্ছে, ঠান্ডাও লেগে গেছে জোর। আর এখানে এসে ঘরদোর পরিষ্কার করে প্রচুর ঠান্ডা লেগে গেল। তো আমার দেখো সব গোছানো রেডি, আর ট্রলি ফলি গোছানো রেডি। এখন বাড়ি থেকে বেরোবো। আর ওই দেখো সবাই বসে আছে, দিয়ে এখন আমরা স্টেশনে বসে আছি। তো চলো আজকের জন্য এইটুকুই, টাটা।